তেহরানে গত সপ্তাহে গুপ্ত হত্যায় নিহত হন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া। তার জায়গায় দায়িত্ব পেলেন ইয়াহিয়া সিনওয়ার। বর্তমানে গাজায় সংগঠনটির সামরিক শাখার প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। সিনওয়ার এখনও গাজায় আছেন এবং অজ্ঞাত স্থান থেকে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। কিন্তু অজ্ঞাত স্থান থেকে সহকর্মীদের সঙ্গে কতটুকু যোগাযোগ রেখে দৈনন্দিন রাজনৈতিক কার্যক্রম চালিয়ে যেতে ও গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় মধ্যস্থতার কাজ করতে পারবেন সে বিষয়ে এখনও অস্পষ্টতা রয়ে গেছে। ইসরায়েলের বিরুদ্ধে গত বছরের ৭ অক্টোবরের নজিরবিহীন হামলা চালানোর মূল কারিগর সিনওয়ার ছিলেন বলে মনে করা হয়। ইসরায়েলের এক নম্বর প্রকাশ্য শত্রু তিনি। তাই তাকে নতুন প্রধান হিসেবে ঘোষণা করে হামাস ইসরায়েল সরকারের প্রতি কঠিন এক চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। সিনওয়ারকে বেশ কয়েকবার হত্যার চেষ্টা করেছে ইসরায়েল। তাকে হত্যার এই আকাঙ্ক্ষার বিষয়টি কখনো গোপন করেনি তেল আবিব। ১৯৬২ সালে গাজার খান ইউনুস শহরে জন্মগ্রহণ করেন ইয়াহিয়া সিনওয়ার। তাকে হামাসের সবচেয়ে অনমনীয় শীর্ষস্থানীয় কর্মকর্তাদের একজন হিসেবে চিহ্নিত করা হয়ে থাকে। ইসরায়েলের দখলদারিত্বের বিরুদ্ধে গাজার ইসলামিক ইউনিভার্সিটিতে সোচ্চার ভূমিকা রাখায় ৮০-র দশকের শুরুর দিকে ইসরায়েলি কর্তৃপক্ষের হাতে বারবার গ্রেপ্তার হন সিনওয়ার। বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি সম্পন্ন করার পর ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলতে যোদ্ধাদের একটি নেটওয়ার্ক প্রতিষ্ঠায় সিনওয়ার সহায়তা করেন। পরবর্তী সময়ে এই নেটওয়ার্ক হামাসের সশস্ত্র শাখা ইজ্জেদিন আল কাসাম ব্রিগেড হিসেবে গড়ে ওঠে। ১৯৮৭ সালে শেখ আহমেদ ইয়াসিন হামাস প্রতিষ্ঠা করার পরপরই যারা সংগঠনটির নেতৃত্বে আসেন, ইয়াহিয়া সিনওয়ার তাদের একজন। পরের বছরেই ইসরায়েলি বাহিনী তাকে গ্রেফতার করে ও ৪ দফা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে। ইয়াহিয়া সিনওয়ার দীর্ঘ ২৩ বছর ইসরায়েলের কারাগারে কাটিয়েছেন। বন্দী অবস্থা থেকে শিখেছেন হিব্রু ভাষা, ভালোভাবে রপ্ত করেছেন ইসরায়েলের কূটকৌশল ও অভ্যন্তরীণ রাজনীতি। পরে এক বন্দি বিনিময় চুক্তি আওতায় ২০১১ সালে মুক্তি পান। তার বিনিময়ে বন্দি ইসরায়েলি সেনা গিলাদ শালিতকে ছেড়ে দেয় হামাস। কারাগার থেকে মুক্তি পাওয়ার পর দ্রুতই সিনওয়ার হামাসের শীর্ষ পদে ফেরত আসেন। ২০১২ সালে সংগঠনটির রাজনৈতিক ব্যুরোর সদস্য নির্বাচিত হন তিনি। দায়িত্ব পান সামরিক শাখা কাসাম ব্রিগেডের সঙ্গে রাজনৈতিক শাখার কার্যক্রম সমন্বয়ের। ২০১৪ সালে গাজায় ৭ সপ্তাহ ধরে ব্যাপক হামলা ও অভিযান চালায় ইসরায়েল। ওই সময় হামাসের উভয় শাখায় নেতৃত্ব স্থানীয় ভূমিকা রাখেন সিনওয়ার। পরের বছর যুক্তরাষ্ট্র তাকে বৈশ্বিক সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করে।
২০১৭ সালে সিনওয়ার হামাসের গাজা শাখার প্রধান হন। গাজায় ইসরায়েল যুদ্ধ শুরু করলে হানিয়া মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ সফর করে বক্তব্য দেন। নিহত হওয়ার আগ পর্যন্ত তিনি দেশে দেশে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন আদায় ও গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় নিয়োজিত ছিলেন। তবে ৭ অক্টোবরের পর থেকে সিনওয়ারকে আর দেখা যায়নি, এমনকি তার কোনো কথাও শোনা যায়নি।